হাই এভরিয়ান্স, আজকে আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টার এর বয়েলের সূত্র সংক্রান্ত কিছু সমস্যা জানবো। তো বয়েলের সূত্র সংক্রান্ত সমস্যা জানতে গেলে প্রথমে আমরা বুঝতে হবে যে কখন বয়েলের সূত্র ব্যবহার করব। তো তোমাদের সমস্যাটা বুঝতে হবে কি, যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের সংকোচন বা প্রসারণে গ্যাসের চাপ বা আয়তন নির্ণয়। ভালো করে বোঝো, গ্যাসের সংকোচন বা প্রসারণ এর কথার অর্থ কি, যে গ্যাসের আয়তন কমছে বা বাড়ছে। তাহলে গ্যাসের আয়তন কমা বা বাড়ার জন্য গ্যাসের চাপের কেমন পরিবর্তন হবে, অথবা তোমার এখানে গ্যাসের চাপের পরিবর্তনের কারণে গ্যাসের আয়তনের কীরকম পরিবর্তন ঘটবে সেই সমস্ত বিষয়, ঠিক আছে। এখানে সমাধান সূত্র তোমাকে যখন জানবে তখন দেখো এখানে দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। উষ্ণতা যেন স্থির থাকে আর ভরটা যেন নির্দিষ্ট। দেখো যখন স্থির উষ্ণতা নির্দিষ্ট ভর, অর্থাৎ যে উষ্ণতা এবং ভর যখন ধ্রুবক থাকবে তখন এই বয়েলের সূত্র পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু আমরা ব্যবহার করতে পারবো, যেখানে পি ওয়ান হচ্ছে প্রাথমিক চাপ, ভি ওয়ান হচ্ছে প্রাথমিক আয়তন, পি টু হচ্ছে অন্তিম চাপ বা পরিবর্তিত চাপ, আর ভি টু হচ্ছে অন্তিম আয়তন বা পরিবর্তিত আয়তন। এইরকম যেখানে হচ্ছে উষ্ণতা এবং ভর হচ্ছে ধ্রুবক থাকবে সে তখন আমরা এটা ব্যবহার করতে পারবো। যেমন একটা আমরা প্রশ্ন নিয়েছি, দেখো এখানে আমরা লিখেছি সাতশো পঁয়তাল্লিশ মিলিমিটার এএসজি, মানে এখানে পারদস্তম্ভ চাপের কথা বলা হচ্ছে যে সাতশো পঁয়তাল্লিশ মিলিমিটার চাপে এবং পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি গ্যাসের আয়তন দুশো পঞ্চাশ মিলিলিটার। একই উষ্ণতায় গ্যাসটির আয়তন কমিয়ে দুশো মিলিলিটার করতে হলে অতিরিক্ত কি পরিমাণ চাপ প্রয়োগ করতে হবে। এখন ভালো করে প্রবলেমটা বুঝি। দেখো এখানে তুমি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দেখে তোমাকে কোন কোন ফর্মুলা ব্যবহার করবে এরকম দ্বিধায় যেন না ভুগো। দেখো এখানে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বলা আছে ঠিকই, কিন্তু এখানে বলা হচ্ছে একই উষ্ণতায়, অতএব এখানে উষ্ণতাটা কি করা হলো, উষ্ণতাটাকে ধ্রুবক করে দেওয়া হলো, ঠিক আছে। আর এখানে গ্যাসের আয়তন দুশো পঞ্চাশ মিলিলিটার থেকে পরিবর্তিত করে দুশো দুশো মিলিলিটার করা হচ্ছে। আর এই দেখো সাতশো পঁয়তাল্লিশ যে পারদীয় চাপ, সেটাকে আমরা কি করছি যে কতটা অতিরিক্ত চাপ বা অতিরিক্ত কি পরিমাণ চাপ প্রয়োগ করতে হবে। তাহলে এটা ভালো করে বুঝতে পারছি যে আমরা সমাধান করে যেটা পাবো সেটা সাতশো পঁয়তাল্লিশ টাকা বেশি পাবো, কারণ এখানে আয়তন তুমি কমাচ্ছ মানে চাপ কি বাড়বে। তাহলে দেখো ফর্মুলা কি ব্যবহার করবো, পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু। এই ফর্মুলা ব্যবহার করার আগে তোমাকে লিখে নিতে হবে কি যে প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ পি ওয়ান সমান কত বলো, সাতশো পঁয়তাল্লিশ মিলিমিটার, ঠিক আছে। তারপরে দেখো প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন বলতে কত বলো, ভি ওয়ান সমান কত আছে বলো, দুশো পঞ্চাশ মিলিলিটার। তারপর তোমাদের পরিবর্তিত চাপ বা পরিবর্তিত আয়তন, পরিবর্তিত চাপ বা অন্তিম চাপ যা ইচ্ছা লেখো, কোনো সমস্যা নেই। অন্তিম চাপ পি টু সমান কত বলা আছে বলো, বলা নেই, জিজ্ঞাসা চিহ্ন। আর অন্তিম আয়তন ভি টু সমান কত দেওয়া আছে বলো? দুশো M L sorry M millilitre, ঠিক আছে। তাহলে এই ফর্মুলা আমরা ব্যবহার করবো। দেখো পি ওয়ান বলতে কত বলো? সাতশো পঁয়তাল্লিশ, ভি ওয়ান বলতে কত বলো? দুশো পঞ্চাশ সমান সমান পি টু বলতে কত বলো? জিজ্ঞাসা চিহ্ন, এটা আমরা বের করব। ভি টু বলতে কত বলো? দুশো। তাহলে এখন থেকে এখান থেকে পি টু বের করার নিয়ম কি বলো? তাহলে পি টু মানে কি, এটা গুণ আছে তাহলে এদিকে ভাগ হয়ে যাবে, আমরা ওই পারে এটাকে লিখে নিচ্ছি। তাহলে সাতশো পঁয়তাল্লিশ গুণিত দুশো পঞ্চাশ বাই দুশো ভাগ করো, শূন্য শূন্য পাঁচে পঁচিশ পঁচিশ চার পাঁচে কুড়ি, থাক এটা গুণ করে নাও, পাঁচে পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থেকে দুই, চার পাঁচে কুড়ি আর দুয়ে বাইশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুয়ে সাঁইত্রিশ, বিভক্ত চার, বিয়োগ ভাগ করো চার দিয়ে, চার নয় ছত্রিশ, এক চলে হলো বারো, তিন চারে বারো, এখানে পাঁচ, তাহলে চার একে চার, এক চলে যাচ্ছে, আমরা দশমিক নিয়ে শূন্য করে দশ, চার দুগুণি আট, তার মানে দুই থাকছে কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে নশো একত্রিশ মিলিমিটার তোমার চাপ লাগছে, ঠিক আছে। কিন্তু আমাকে কি প্রশ্ন করা হয়েছে যে অতিরিক্ত কি পরিমাণ চাপ প্রয়োগ করতে হবে, অর্থাৎ তোমার এখান থেকে যে প্রাথমিক যে চাপটা ছিল সেটা বিয়োগ করতে হবে। তাহলে অতিরিক্ত চাপ যেটা লাগছে, অতএব অতিরিক্ত চাপ সমান কি বলো নশো একত্রিশ দশমিক দুই পাঁচ মাইনাস সাতশো পঁয়তাল্লিশ। তো বিয়োগ করো, এখানে দশমিক দুই পাঁচ হয়ে গেল, তাহলে এখানে এগারো থেকে পাঁচ বাদ ছয়, ঠিক আছে, এখানে তাহলে বারো হচ্ছে, দুই হচ্ছে, দুই থেকে চার বিয়োগ জন্য মানে বারো, বারো থেকে চার বিয়োগ করলে কত হয় আট, আর এখানে হয়ে যাচ্ছে কত আট, আট থেকে সাত বাদ এক, তাহলে এটা এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। চলো আমরা আর একটা প্রবলেম দেখে নিই। পরের সমস্যাটা দেখো, ঘরের তাপমাত্রায় ছিয়াত্তর সেমি পারদ চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এক লিটার, তাপমাত্রা অপরিবর্তিত রাখলে মানে তাপমাত্রার কি হলো ধ্রুবক হয়ে গেল, উনিশ সেমি পারদ চাপে ওই গ্যাসের আয়তন কত হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে নির্দিষ্ট ভর বলা আছে, এখানে তাপমাত্রাকে অপরিবর্তিত রাখছে, তার মানে কি হয়ে যাচ্ছে এটা বয়েলের সূত্র ব্যবহার হবে। এর বয়েলের সূত্র দেখো আমরা জানি পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু, ঠিক আছে। তো আমরা প্রথমে লিখে নেব কি কি দেওয়া আছে, ঠিক আছে, কি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে। পি ওয়ান মানে হচ্ছে প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ দেওয়া আছে, প্রাথমিক চাপ পি ওয়ান দেওয়া আছে কত বলো ছিয়াত্তর সেমি, আমরা একক লিখছি না, ছিয়াত্তর, ঠিক আছে। আয়তন ভি ওয়ান প্রাথমিক আয়তন দেওয়া আছে, প্রাথমিক আয়তন কত দেওয়া আছে বলো কত দেওয়া আছে প্রাথমিক আয়তন এক লিটার, লেখো সমস্যা নেই, এক লিটার। হুম এবার দেখো আমরা কি চেয়েছে, পারদ চাপটা দেওয়া আছে, মানে অন্তিম চাপটা দেওয়া আছে বা পরিবর্তিত চাপটা দেওয়া আছে। অন্তিম চাপ কত, পি টু সমান দেওয়া আছে বলো উনিশ সেমি, ঠিক আছে, পারদস্তম্ভের চাপ যেটাকে বলে আমরা এস যেখানে লিখতে হবে লিখতে পারি। এবার দেখো এখানে ভি টু আমাদের জিজ্ঞাসা চিহ্ন, অন্তিম আয়তন, এটাই তো চাই চেয়েছে উত্তর, অন্তিম আয়তন, অন্তিম আয়তন জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। এবার দেখো আমরা পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু, আমি কি করছি না পি টু ভি টুটাকে আগে লিখছি, তাহলে অতএব পি টু ভি টু সমান পি ওয়ান ভি ওয়ান, এটা আগে পরে কোনো সমস্যা নেই, সমানের এবার উপাত্ত। তাহলে পি টু দেখো দেওয়া আছে কত উনিশ ইন্টু ভি টু সমান পি ওয়ানের মান কত দেওয়া আছে বলো ছিয়াত্তর, ভি ওয়ানের মান দেওয়া আছে এক লিটার থাকলো, তাহলে ভি টু সমান ছিয়াত্তর গুণিত এক বাই উনিশ, চার উনিশ ছিয়াত্তর সমান সমান চার। তাহলে কি হচ্ছে বলো অন্তিম আয়তন ভি টু সমান চার লিটার। এককটা সবসময় লিখবো আমরা, ঠিক আছে, উত্তরে যখন হবে আয়তনের একক হলে আয়তনের একক, যেটা উত্তর চাইবে তোমার, যদি লিটার থাকে তো লিটার, যদি তোমার এখানে সেমি আছে তো সেমি, মিলিমিটার থাকলে মিলিমিটার, যা থাকবে যেমন একক থাকবে তেমন একক আমরা দেবো। এবার আমরা পরবর্তীতে প্রশ্ন চলে আসি। একটি বেলুনে পঁচানব্বই সেমি পারদস্তম্ভের চাপে শূন্য দশমিক আট লিটার বাতাস ভরা আছে, যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপে আনা হয় তবে ওই বাতাসের আয়তন কত হবে? তাহলে দেখো এখানে চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, চাপ দেওয়া আছে, আমাকে আয়তন চাইছে, আর এখানে উষ্ণতা ধ্রুবক আছে। আমরা কি বুঝবো যে বয়েলের সূত্র ব্যবহার হবে। তো বয়েলের সূত্র ব্যবহার করার আগে তাহলে আমরা কী জানবো আগে? তাহলে প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন, পরিবর্তিত বা অন্তিম চাপ, অন্তিম চাপ পি টু আর অন্তিম আয়তন বা পরিবর্তিত আয়তন ভি টু সমান। দেখো পি ওয়ান প্রাথমিক চাপ কত যাচ্ছে পঁচানব্বই সেমি, প্রাথমিক আয়তন কত দেওয়া আছে বলো শূন্য দশমিক আট লিটার, অন্তিম চাপ কত দেওয়া আছে বলো ছিয়াত্তর সেমি, আর এটা আমাদেরকে বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা ওই সূত্র ব্যবহার করব। আমি যেহেতু অন্তিম আছে তাই আমি পি টু ভি টুকে আগে লিখছি সমান সমান পি ওয়ান ভি ওয়ান। দেখো পি টুর মান দেওয়া আছে ছিয়াত্তর, ভি টুর মান আমাদের বের করতে হবে, পি ওয়ানের মান দেওয়া আছে, পি ওয়ানের মান দেওয়া আছে পঁচানব্বই আর ভি ওয়ানের মান দেওয়া আছে শূন্য দশমিক আট, ঠিক। আচ্ছা ভি টু সমান তাহলে কত হচ্ছে বলো পঁচানব্বই গুণিত শূন্য দশমিক আট বাই ছিয়াত্তর বা এবার এটা গুণ করে নাও, রাফে এটা গুণ করো, পঁচানব্বইকে আট দিয়ে গুণ করো, পাঁচাশটা চল্লিশে শূন্য হতে থাকে চার, আট নয় বাহাত্তর, ছিয়াত্তর, এক ঘর আগে দশমিক আছে তাহলে ছিয়াত্তর। তাহলে আমরা পেলাম ছিয়াত্তর দশমিক শূন্য। তাহলে দশমিকের পর শূন্য না লিখলে হবে, তাহলে এটা পেয়ে গেলাম কত ছিয়াত্তর বিভক্ত ছিয়াত্তর সমান সমান কত হচ্ছে তাহলে এক। তাহলে অন্তিম আয়তন কত হচ্ছে বলো? অন্তিম আয়তন সমান এক লিটার। তাহলে এরকম টাইপসের তোমাদের প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই পারবে। আমি আরও এরকম টাইপসের প্রশ্ন নিয়ে আগামীতে আসবো। মাধ্যমিক তোমরা যারা দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।